প্রতিদিন সকালে রাজ আট কিলোমিটার দূরে কাজের জায়গায় বারো কিলোমিটার পার ঘন্টায় স্থির গতিতে আস্তে দৌড়ে যায়। একদিন সকালে তিনি কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে গেলে তার কত সময় বাঁচবে? তো এখানে আমাদেরকে একটা রাস্তা দেওয়া আছে, সেখানে বলেছে প্রতিদিন বারো কিলোমিটার পার ঘন্টা বেগে যায়, তাহলে সেখান থেকে আমরা একটা সময় পাবো, সেই সময়টা বার করব। এবং বলেছে একদিন সকালে সে কুড়ি কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে যায়, সেখানে একটা আমরা সময় পাবো দূরত্ব বাই গতিবেগ করে। তাহলে এই দুটো সময়ের মধ্যে আমরা যদি ডিফারেন্সটা বার করতে পারি তাহলে স্যার কত সময় বাঁচবে সেটা আমরা বার করব। তো প্রথম ক্ষেত্রে সময় কত লাগবে? প্রথম ক্ষেত্রে সময় টি ওয়ান যদি ধরি, তাহলে সময় বার করার জন্য আমরা কি করব? টোটাল দূরত্ব ডিভাইডেড বাই তার গতিবেগ, অর্থাৎ আট ডিভাইডেড বাই বারো, এটা হচ্ছে এত ঘন্টা হবে। তাহলে ঘন্টাকে যদি আমরা মিনিট করতে চাই, যেহেতু ডিফারেন্সটা মিনিট আছে, তাহলে ঘন্টাকে মিনিট করতে গেলে আমরা এটাকে ষাট দ্বারা মাল্টিপ্লাই করব। তাহলে এবার যদি কাটাকাটি করি তাহলে বারো দিয়ে ষাটকে কাটলে হয় পাঁচ, তাহলে এটা টি ওয়ান is ইকুয়ালটা আমরা পাই যাবো পাঁচ আটে চল্লিশ মিনিট। অর্থাৎ এটা হলো প্রথম ক্ষেত্রে সময় যখন সে আস্তে আস্তে দৌড়ে যেত। তাহলে এখানে আমরা দ্বিতীয় ক্ষেত্রে সময়টা যদি টি টু বার করার চেষ্টা করি তাহলে টি টুটা আমরা পেয়ে যাবো কত? দূরত্ব ডিভাইডেড বাই তার গতিবেগ, আর দূরত্বটা আমাদের একই আছে অর্থাৎ আট কিলোমিটার ছিল, আর এখানে গতিবেগটা হয়েছে কুড়ি কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটাও আমরা আওয়ারে পেলাম, এই আওয়ারটাকে মিনিট করার জন্য আমরা ষাট দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এখানে যদি আমরা ষাট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কুড়ি দিয়ে ষাটকে কাটলে আমরা পাই তিন, অর্থাৎ তিন আটে হয় চব্বিশ মিনিট। অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে যে তার সময় সেটা আমরা পেয়ে যাব চব্বিশ মিনিট। এবার বলেছে তার কত সময় বাঁচবে। সময় বাঁচা মানে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে সময়টা কম লাগবে, তাহলে এখানে আমাদের সময় কত বাঁচবে সেটা হচ্ছে T one minus T two, তাহলে এটা চল্লিশ মাইনাস টোয়েন্টি ফোর মিনিট। তাহলে এটা উত্তর কত হয়ে যাবে? এটা উত্তর হয়ে যাবে আমাদের ষোলো মিনিট। এই ষোলো মিনিটটা তার দ্বিতীয় ক্ষেত্রে সময়টা কম লাগবে। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।